Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো শুক্রবার, অগাস্টের 5 তারিখ। আজকে অনেকদিন আগে গণেশ চতুর্থী গেছে। গণেশ চতুর্থীর পরে মানে ভাসান, ঠাকুর ভাসানের পর আর ভিডিও করা হয়নি। কয়েকটা দিন একটু ব্যস্ত ছিলাম, মানে যা যা মানে পুজো ছোট করে করি আর বড় করে করি, বাট অনেক বাসনপত্র অনেক কিছু নামানো হয়েছিল, সেগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে আবার জায়গায় জায়গায় তুলে রাখা, তো ওই সমস্ত কিছু করা। তো ওইসব করতে করতে কয়েকটা দিন একটু ব্যস্তই ছিলাম। আর তার মধ্যে আবার ওই আমাদের ইনভিটেশন ছিল ছোটো পিসির বাড়িতে, আবার ওরা এসেছিলো, ওরা পরশু দিন, গত পরশু দিন আমাদের বাড়িতে এসেছিলো। ছোটো কাকু, শুভম, শুভমের বউ, ওরা সবাই এসেছিলো। তো এই কারণে কয়েকটা দিন ব্যস্ত ছিলাম, আর ভিডিও করা হয়নি। তো আজকে শুক্রবার, আজকে থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে নিয়েছি, আমিও ফ্রেশ হয়ে গেছি অনেকটা। এইবার আস্তে আস্তে অফিসের জন্য খাবার দাবার সব কিছু রেডি করছি। তো চলো আজকে দিনটা শুরু করি, যতটা সম্ভব অফিসে যাওয়ার আগে দেখাবো তোমাদেরকে, তারপর অফিস থেকে এসে আবার শ্যুট হবে। এই যে এদিকে আমার ভাত হচ্ছে, আর এদিকে বসিয়ে দিয়েছি চা। কালকে রাত্রিবেলা রান্না করে রেখেছিলাম লাল শাক, কালকে আসার সময় বেশ ভালো লাল শাক পেয়েছিলাম, তো রাত্রে এসেই কেটে রান্না করে রেখে দিয়েছি। এখানে স্যালাড কেটে রেখেছি, স্যালাড না মানে সেই শসা গাজর এইটুকুই আপাতত ছিল, তো এটা কেটে বক্সে রেখে দিয়েছি। আমার আর বিক্রম আমাদের দুজনেরই শাকটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু শাক কাটা মানে বাছা, কাটা, ধোয়া, তো এগুলো অনেকটাই সত্যি কথা সময় সাপেক্ষ ব্যাপার। অফিস থেকে এসে তো তাড়াহুড়োর মধ্যে আর এতটা সময় থাকে না, কারণ এমনিতেই অনেকটা রাত হয়ে যায় আমাদের ডিনার করতে করতে, সেই কারণে শাকটা খুব একটা খাওয়া হয় না। আর রবিবারেও সত্যি কথা সেইভাবে করা হয় না। তো কালকে দেখেছিলাম আমরা যে দোকানটা থেকে শাক আনি, এই দোকানটাতে বেশ ভালো ভালো একদম ফ্রেশ শাক পাওয়া যায়। তো ওটা থেকে কালকে ইচ্ছে হলো যে আজকে শাক নিয়ে নিই। অ্যাকচুয়ালি এখন আর কিছুই করব না, সকালবেলা লাল শাক আর মাছ ভাজা করব। তো এটা আমাদের মানে লাঞ্চ আজকে হয়ে যাবে। তারপর রাত্রিবেলা ওই ছোটো কাকুয়ারা এসেছিলো, শুভমরা বললাম যে তো চিকেন আছে, অনেকটাই চিকেন আছে, তো রাত্রিবেলা রুটির সঙ্গে চিকেন হয়ে যাবে, দিনের বেলা চিকেনটা খাবো না, এই কারণে দিনের বেলাটা একদম সিম্পল শাক আর মাছ ভাজা। তো মাছ ভাজাটা এখন করতে হবে।
আর মাছ ভাজা হয়ে গেছে, এদিকে মাছ ভাজা রেডি, এদিকে বিক্রমবাবুর জন্য ছাতু রেডি। আর এবার আমি স্যালাডটা নেব, এই বক্সটাতে করে আমি নিয়ে যাবো, আর এটা ওর জন্য থাকবে। এইদিকে আমার লাঞ্চ রেডি, স্যালাড, ভাত, শাক আর মাছ ভাজা। এই আমি এদিকে পুজো দিয়ে নিয়েছি। ফাইনালি রেডি হবো। দেখতে পাচ্ছ কীরকম বিধ্বস্ত অবস্থা, কিছু করার নেই। হ্যাঁ, চলো রেডি হয়ে বেরোই অফিসের জন্য। অফিস থেকে এসে রাত্রিবেলা আবার কথা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান। শুক্রবারে ভিডিওটা শুরু করেছিলাম কিন্তু আর শেষ করা হয়নি। শুক্রবারে অফিস থেকে এসে রান্নাবান্না সেরকম কিছুই ছিল না, এই কারণে এত বেশি লেট লাগছিল। এসে এই জামা কাপড় পরেই শুয়ে পড়েছি, তারপরে মানে শুয়ে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে গেছি। সেই 9:30টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করে আবার ঘুমিয়ে পড়েছি। আর কালকেও শনিবার ওয়ার্ক ফ্রম হোম ছিল, কালকে কাজের প্রচণ্ড বেশি প্রেশার ছিল, এই কারণে কালকেও কোনো কিছুই শ্যুট করা হয়নি। আজকে ফাইনালি রবিবার সকালবেলা অনেক কাজ কমপ্লিট। হঠাৎ করে মনে পড়লো যে আরে শুক্রবারে তো ভিডিও শুরু করেছিলাম, এটা তো শেষ করতে হবে। এদিকে চা খেয়ে নিয়েছে, ও এখনও খায়নি, জাস্ট ঘুম থেকে উঠেছে। ভাত বসিয়ে দিয়েছি, আর সকালবেলা খাবার জন্য ডিম সেদ্ধ বসিয়েছি। এই কাপড়গুলো সব কালকে রোদে দিয়েছি, কালকে ভালো করে রোদ লাগিয়েছি, এতগুলো আরও বের করে রেখেছি, এগুলো রোদে। অ্যাকচুয়ালি আমরা সবাই মোটামুটি জানি, বা হয়তো অনেকে মানে অনেকে মানেও না, যে ভাদ্র মাসে কাপড় চোপড় রোদে দিতে হয়। আমার একদমই মনে ছিল না। ফেসবুকে হঠাৎ করে একজনের ভিডিওতে দেখলাম ভাদ্র মাসে সব কাপড় চোপড় বের করে রোদে দিয়েছে। তো দেখে আমার হঠাৎ মনে পড়লো যে ভাদ্র মাস অলরেডি শেষ হতে চললো। তো আর সত্যি কথা আমরা এমনিতেও সারাদিন বাড়িতে থাকি না, কাপড় চোপড় রোদে দেওয়ার মতো সময়ও নেই। তো শনি রবিবার ওই যেহেতু কালকেও বাড়িতে ছিলাম, কাপড়গুলো মানে বাইরে রোদে দিয়েছি, মানে ওই ব্যালকনিতেই দিয়েছি আর কি। কালকে দিয়েছি দুটো স্লটে, আজকেও দিয়েছি। একদম সকালে ঘুম থেকে উঠে আমি আগে গিয়ে কাপড় রোদে দিয়েছি, যে ওইগুলো শুকালে, মানে শুকালে না, ওইগুলো ভালো করে রোদ লাগলে ওইগুলো এনে আরও কিছু দেবো। তো এটা হলো মানে ব্যাপার। তো অনেকেই মানে যে ভাদ্র মাসে নাকি একটু, সেরকম কোনো ব্যাপার না, অ্যাকচুয়ালি কাপড় চোপড়গুলো সব ওয়ার্ড্রোবে পরা থাকে, তো এগুলো এরকমভাবে কড়া রোদ পেলে, ভাদ্র মাসে যেহেতু সেই কড়া রোদ থাকে, কড়া রোদে দিলে বেশ ভালো হয়। কাপড় চোপড়গুলো তো সেরকম পরে থাকে, আর সবগুলো রেগুলার বেসিসে পরাও হয় না, এই হলো ব্যাপার। তো কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলোও করছি। এবার রান্নাবান্না করব। আজকে একদম সিম্পল মেনু, মাছ আছে, মাছটা বের করে রেখেছি। মাছ বলতে ওই আগের একটু ইলিশ মাছ আছে, সেটাই বেগুন আলু দিয়ে ঝোল করে নেব। আর পুঁই শাক দিয়ে সেদিন ইলিশ মাছের মাথা দিয়ে যে তরকারিটা রান্না করেছিলাম, এত সুন্দর হয়েছিল। তো এখন আমার ঘরে সেরকম কিছু নেই, আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি, মোটামুটি ওই 6-7 মিনিটের মধ্যে চলে আসবে। এলে তারপরে আজকে ওই পুঁই শাক দিয়ে, পুঁই শাক কুমড়ো টুমড়ো সব কিছুই আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি। তো ওইগুলো এলে তারপরে ওই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো, এই হলো ব্যাপার। আজকে ঘরের অন্য কোনো কাজ করছি না, আজকে এই কাজগুলো মেন করতে হবে, যেহেতু কালকে থেকে আবার অফিস শুরু হয়ে যাবে, তো এই কাজগুলো আজকে মেন করতে হবে। যে আমাদের উপরের ফ্ল্যাটে ওদের সত্যি মানে কি বলবো, কিছু বলার নেই। প্রত্যেক দিন বেডশিটগুলো এতটা নিচে নামিয়ে নামিয়ে দেয়, এমনিতে ব্যালকনিতে রোদ কম লাগে, তার উপর এত নামিয়ে নামিয়ে দেয়, মানে আরও বেশি ছায়া পড়ে যায় আমাদের ব্যালকনিটাতে। যাই হোক, সকাল সকাল একদম গাছ টাছে সুন্দর আজকে জল টল দিয়ে দিয়েছি। এই গাছটাতে প্রচুর কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে। আর গাছটা কি সুন্দর ঝাঁকিয়ে হয়েছে দেখো, বেশ ভালো হয়েছে গাছটা। ঘড়িতে বাজে 6:30, 6:25 মতো বাজে। লাঞ্চ করে একটু শুয়েছিলাম, এই জাস্ট ঘুম ভাঙলো। বাইরের কাপড়গুলো আনলাম, বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। নর্মালি তো আর আমাদের সেই শোয়ার সুযোগটা হয় না। শনি রবিবার, শনিবারে যদি ওয়ার্ক ফ্রম হোম থাকে, সেই সারাদিন এমনিই কেটে যায়, আর অফিস থাকলে তো অফিসই হয়ে গেল। আর যদি রবিবারে অনেক সময় সুযোগ হয়, কখনো সুযোগ হয় না, কখনো ইচ্ছেও করে না ঘুমাতে। তো যাই হোক, আজকে একটু শুয়েছিলাম। চলো এবার সন্ধে পুজো দেবো, দিয়ে তারপরে ও তো এখনও ঘুমাচ্ছে, তারপরে ওকে ডাকবো, বেরোবো, একটু চা খাবো, রাতের জন্য রুটি আনবো।